তারকেশ্বর বিষ্ণুপুর রেল মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন দু হাজার থেকে দু হাজার এক সালে এই রেল প্রকল্প পাশ করেছিলেন। সেই মতো ঝড়ের গতিতে কাজ শুরু হয়। দু হাজার বারো সালের চৌঠা জুন হাওড়া থেকে তারকেশ্বর হয়ে আরামবাগ পর্যন্ত রেল চালু হয়।
সাধারণ মানুষ খুব উপকৃত হবে, ব্যবসাদাররা খুব উপকৃত হবে এবং যারা কামারপুকুর জয়রামবাটি একদিনের ট্যুর নিয়ে আসবে তাদের তো খুবই আনন্দ, খুবই সঙ্গে সঙ্গে সকালের দিকে বেরিয়ে রাত্রে আবার ফিরে পড়া, তাদের যে কোনো সব কিছু কাজ বাজাই থাকবে।
পরে গোঘাট পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়, কিন্তু গোঘাটের ভাবাদিঘি জটের কারণে আটকে পড়ে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্ট। ফলে কামারপুকুরে পৌঁছাতে পারেনি ট্রেন। এরপর শুরু হয় একদিকে দিঘি বাঁচানোর, অন্যদিকে রেল চালানোর আন্দোলন। অনেক আন্দোলনের পর কিছুদিন আগে ভাবাদিঘির জট কাটিয়ে তিন মাসের মধ্যে রেল চালানোর নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। তাই বিষ্ণুপুর পর্যন্ত আটকে থাকা রেলের কাজ শুরু হয়েছে আবার নতুন করে।
এখানে রেল আমরা নিশ্চিতভাবে চাই। গত দশ বারো বছর ধরে যে ভাবাদিঘির যে জট আটকে রয়েছে, সেটা আমি বা আমাদের এখানকার স্থানীয় লোকরা চাই যে এই যে জট সেটা যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। এতে তাতে উচ্চপদস্থ যারা আধিকারিক আছে তারা এটা যেন দেখে, এই জিনিসটা যেন খুব শিগগিরই কেটে যায়।
জোর কদমে শুরু হয়েছে কামারপুকুর রেল স্টেশন সাজানোর কাজ। দিন রাত এক করে কাজ চালাচ্ছেন স্থানীয় প্রস্তুতকারী সংস্থা। রেল লাইন পাতা থেকে শুরু করে স্টেশনের শেড, লাইট, ওভারব্রিজ ও জলের লাইনের কাজ প্রায় সম্পন্ন হয়েছে। খুব তাড়াতাড়ি কামারপুকুর স্টেশন তৈরির কাজ শেষ হবে বলে জানা গিয়েছে।
আরও বাড়তি পাওনা আমাদের পাওয়া হলো কামারপুকুর গ্রামবাসী এবং এই এলাকার লোক আরও উন্নত হবে।
এই যে বাইরে থেকে যারা আসে তাদের তো অনেকটা ঘুরে করতে হয়ে আসতে হয়, এই রেলটা হলে কত সুবিধা হবে?
হ্যাঁ, তা বাইরে থেকে যারা আসে তাদেরও খুব মানে আনন্দিত হবে, মানে অল্প সময়ের ভিতরে যাবে, আসবে, পৌঁছে যাবে, একদিনে ট্যুর হয়ে যাবে। কামারপুকুর, জয়রামবাটি, তারকেশ্বর টাচ করে না নাইট হল না করে থেকেও বাড়ি ফিরে যেতে পারবে।
কাজ কেমন চলছে দেখছি?
কাজ তো খুব ফুল স্পিডে কাজ চলছে এখন।
কিছুদিন আগে বিষ্ণুপুর থেকে মা শারদার জন্মস্থান জয়রামবাটি পর্যন্ত শুরু হয়েছে রেল চলাচল। এবার ঠাকুরের জন্মস্থান কামারপুকুরে কখন রেল চলবে সেই প্রতীক্ষায় প্রহর গুনছে কামারপুকুরবাসী। রেল চালু হলে কামারপুকুর অর্থনৈতিকভাবে অনেক উন্নত হবে, বাড়বে এলাকার পর্যটন শিল্প। পাশাপাশি হাওড়া থেকে তারকেশ্বর বিষ্ণুপুর রেল চলাচল হলে কামারপুকুরে আসতে পর্যটকদের অনেক সুবিধা হবে। তাই কামারপুকুরের মানুষ চাইছেন খুব তাড়াতাড়ি রেল চালু হোক। এবার সেই অপেক্ষার অবসান। আরামবাগ থেকে পিন্টু লাগার রিপোর্ট, EXPRESS NEWS.